কেমন নবী ছিলেন, এই নবীর বিরুদ্ধে যারা কথা বলে আমার বুঝে আসে না। এই নবী ছাড়া তো কিয়ামতের দিন পার পাওয়া যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? কবর যে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন, মান নাবিউকা, তোমার নবীকে। নবী থাকবে যেখানে আল্লাহর জান্নাত থাকবে সেখানে, ঠিক কিনা জোরে কোন? আরো জোরে কোন, ঠিক কিনা? আমি কথা বলতে গিয়ে আমার চোখে পানি আসলো একটাই কারণ, অন্য কোনো কারণ না, কাউকে চোখের পানি দেখানোর জন্য কাঁদি নাই, আমি ইচ্ছা করেও কাঁদি নাই, অজান্তেই চোখ দিয়ে পানি আসছে যে আখিরি নবী দুজানের বাদশা এমন একজন নবী ছিলেন আব্দুল মুত্তালিব, কোলের মধ্যে লইয়া সাথে সাথেই ওয়াদিয়া ফাতেমা নামক স্থান একটা জায়গা, ওই মাঠের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু
দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আমিন।
হুম্মা সাল্লি
সুন্দর আরো সুন্দর গাছপালা, সবার চাইতে অধিক সুন্দর নবীজি আমার কামলেওয়ালা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। দীর্ঘদিন পর্যন্ত মক্কার জমিনে বৃষ্টি না হওয়ার কারণে আব্দুল মুত্তালিব আল্লাহ শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলের মধ্যে লইয়া খালি আকাশের নিচে জমিনের উপরে দাঁড়ায় আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ গো, আমি আব্দুল মুত্তালিব, আমার আখিরি পয়গম্বর, আমার কলিজা টুকরা নাতির সংবাদ আমি পাইলাম, কোলের মধ্যে লইয়া খালি আকাশের নিচে জমিনের উপরে দাঁড়াইয়া তোমার কাছে বৃষ্টি চাই গো আল্লাহ। মক্কার জমিনে আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়া মক্কার জমিনকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহর কুদরত বোঝা যায় না। সাথে সাথে নবীজির নামটা নিয়ে এইভাবে যখন নবীজিকে আকাশের মধ্যে তুলে ধরলেন আর আল্লাহর কাছে বৃষ্টি চাইলেন, সাথে সাথে আমার আল্লাহ আখিরি পয়গম্বর দুজাহানের বাদশা বন্ধুর মহব্বতে মক্কার জমিন আসমান থেকে বৃষ্টি দিয়া ঠান্ডা করে দিলেন। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার ভাইয়েরা রে, এমন একজন পয়গম্বর, এমন একজন নবী দুনিয়ার জমিনে পাইলাম, যেই নবী সাফায়াত করবেন কিয়ামতের দিন। কথা কোন ঠিক না বেঠিক? যেই নবী দুনিয়াতে থাকবেন, যেই নবী কবরে থাকবেন, যেই নবী মিজানের পাল্লায় মধ্যে পাল্লার ওজন দেওয়ার সময় থাকবেন, প্রত্যেকটা জায়গায় আখিরি পয়গম্বর দুজাহানের বাদশাকে আল্লাহ পাক মানে উম্মতের কাছে কাছে রেখে দিবেন। উম্মতের জন্য প্রাণ খুলে খুলে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করবেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্ধু গো, আর চোখের পানি ছেড়ে ছেড়ে আপনার কানতে হবে না গো বন্ধু, আপনার চোখের পানির কান্না দেখে আমি আল্লাহ সহ্য করতে পারবো না, আপনার উম্মতদেরকে আমি মাফ করে জান্নাতের মেহমান বানায়া দিলাম। একটু জবানটা খুলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার ভাইয়েরা রে, আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে, বর্তমান যেটাকে মদিনা শরীফ বলা হয়, যেটার নাম মসজিদুন নববী, আল্লাহর ঘরের নাম হলো মসজিদুল হারাম। দুই ঘরের দুইটা নাম। মসজিদ নববীর ভিতরে আল্লাহর নবী বসে আছে। এমন সময় নবীজির কলিজার টুকরা একদিক দিয়া শ্বশুর আর একদিক দিয়া গুহার সাথী। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। একদিক দিয়া নবীজির শ্বশুর আরেক দিক দিয়া গুহার সাথী ছিলেন, সব সময় নবীজির পাশে পাশে থাকতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নুরানি চেহারার দিকে তাকিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমার জীবনে আমি তিনটা জিনিস পছন্দ করি। জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? নবীজির নুরানি চেহারার দিকে তাকায়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কিছুক্ষণ আগে আমি পড়ছি যেই দশজন বিনা হিসেবে আল্লাহর জান্নাতের দুনিয়ার জমিনের সার্টিফিকেট, দুনিয়ার জমিনের সার্টিফিকেট পাইছিলেন, তারা জান্নাতে জান্নাতে বিনা হিসাবে দশজন। যাদের সার্টিফিকেট আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দিয়েছেন, এর মধ্যে এক নম্বর নবীজির শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি নবীজির পাশে শুয়ে রইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, আল্লাহর পয়গাম্বর, আপনার এই পাশে বসে আমি আপনাকে তিনটা কথা বলি। আমার জীবনে যত পছন্দ হয় এর ভিতরে তিনটা জিনিস আমি পছন্দ করি। জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? নবীজি বলেন, আবু বকর গো, কি তিনটা জিনিস আপনি পছন্দ করেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, পয়গম্বর, এক নম্বর আমি পছন্দ করি আপনার নুরানি চেহারার দিকে যতই তাকাই ততই আমার কলিজা ঠান্ডা পায়। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। এক নম্বর পছন্দ, আমি বেশি বেশি আপনার নুরানি চেহারাটা দেখতে পাই, এই দেখার কারণে আমার সবচেয়ে বেশি পছন্দ আপনার নুরানি চেহারা দেখার জন্য। এক নম্বর আপনার এই চেহারাটা পছন্দ করি। ও আল্লাহর পয়গম্বর, দুই নম্বর আমি পছন্দ করি আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবেন, কোরআন সুন্নাহর কথাগুলি মানুষের কাছে বলবেন, মসজিদ মাদ্রাসা করবেন। এই করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। আপনার জন্য আল্লাহর রাস্তায় দান করাটা আমি দুই নম্বর পছন্দ করি। জোরে কোন কয় নাম্বার? একটু জবানটা খুলে কোন কয় নাম্বার? দুই নাম্বার। তিন নাম্বার পছন্দ করি পয়গাম্বর, আপনি মনে কিছু নিবেন না, আমার একটা মেয়ে আছে, মেয়েটার নাম হলো আয়েশা। জোরে কোন নাম কি? আরো জোরে কোন নাম কি? আমার মেয়েটার নাম হলো আয়েশা। আল্লাহর নবী গো, মনে কিছু নিবেন না, এক নম্বর পছন্দ করি আপনার নুরানি চেহারার দিকে তাকায় থাকতে, দুই নম্বর পছন্দ করি আপনার জন্য আল্লাহর রাস্তায় খরচ করতে, তিন নম্বর পছন্দ হইলো আমার আয়েশাকে। আমার আয়েশা ছোট্ট মানুষ, অতি অল্প বয়স, কিন্তু আমার মনে আবেগ হইল আমার আয়েশাকে আপনার কাছে আমি বিয়ে দিব। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল রে, আর দেরি করবি না, আমার পয়গাম্বরকে গিয়ে তুমি জানায় দাও আবু বকর সিদ্দিকের জবান যেই কথাগুলো বের করলো আমি আল্লাহ পছন্দ করলাম, এক নম্বরে পছন্দ করলাম, দুই নম্বরে পছন্দ করলাম। দেরি করবা না জিবরাইল, আমার নবীকে তুমি বগিয়া বলে দাও। তিন নম্বর, আমার নবী যেন আবু বকর সিদ্দিকের মেয়ে বিয়ে করে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর নবী ডাক দেখো আবু বকর রে, এক নম্বর আমার নুরানি চেহারার দিকে তাকাইলে তোমার পছন্দ হয়, কিন্তু কোনো এক সময় তো আমি জমিনের উপরে থাকবো না, আমি তো রোজা মদিনা শরীফে শুয়ে যাবে, তাহলে উম্মতেরা কেমনে আমারে দেখবে? এমন সময় নবীজি ডাক দেখো আবু বকর, তুমি শুনে রাখো আবু বকর, কিয়ামত পর্যন্ত আমি নবীর ওয়ারিসের ভিতরে যারা আল্লাহওয়ালা হবে, যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহ রসুলের কথা মনে হবে, ওই নুরানি চেহারা, ওই হক্কানি আলেম পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনের চেহারার দিকে তাকাইলে আমি নবীকে দেখার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার নবী গো, আমি তো আপনার জন্য টাকা খরচ করব, কিন্তু আপনি চলে গেলে আমি দুই নাম্বারটা আমি কিভাবে করব? আল্লাহ নবী ডাক দেব না, আবু বকর গো, কোনো চিন্তা করো না। ও আবু বকর, আপনি দুই নাম্বার আমার জন্য জান আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতাদ দুনিয়া, আমার জন্য জান মাল দিয়া যা খরচ করবেন, আমি যখন চইলা যাব, আপনি যখন চইলা যাবেন, দুনিয়াতে আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আমরা যখন আখ মানে আমরা যখন দুনিয়ার জমিন থেকে জমিনের ভিতরে চইলা যাব, উপরে যখন আর থাকবো না, কোনো চিন্তা করেন না, কিয়ামত পর্যন্ত আমি নবীর মাদ্রাসা, আমি নবীর রাস্তায় যারা খরচ করবে, আপনি দান করে যতটুকু সওয়াব পাইছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা দান করে ততটুকু সওয়াব পাবে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এক নম্বর নবীর চেহারার দিকে তাকাইলে আবু বকর সিদ্দিক পছন্দ হইত। এখন তো আমরা নবী পাবো না, কার দিকে তাকাবো? নবী নিজে বইলে গেছেন, আমার উম্মতের ভিতরে যারা আমার ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নেককার আলেমের চেহারার দিকে তাকাইবা, আমি নবীর চেহারার দিকে তাকাইলে যে সওয়াব হইতো, নেককার আলেমের চেহারার দিকে তাকাইলে ওই সওয়াবটা হয়ে যাবে। আমার জন্য যা দান করছো কিয়ামত পর্যন্ত আমার আমি নবীর ঘর মাদ্রাসাতে যারা দান করবে, আমার আল্লাহ তার আমলনামায় তোমার মতন সমান সওয়াব দান করবে। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, সময় একবারে কম, সামনে হলো আসরের নামাজের আজান। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, দীর্ঘক্ষণ ওয়াজ করতে পারবো না যেহেতু সময় নাই। আল্লাহর নবীর ঘর সুন্দর করে মাওলানা আব্দুল সাত্তার সাহেব জায়গাটা দিলেন, আলাউদ্দিন সাবিরি সহ আমার ছেলে মো আব্দুর রহমান মান্নানি, আরো অনেক ছেলেরা, আব্দুর আব্দুল সাত্তার সাহেবের ছেলে, আরো অনেক যুবক ছেলেরা, গোপীনাথপুরের অনেক যুবক ছেলেরা কষ্ট করে রাতের বেলায় এই মাটিটা কাইটা কত সুন্দর পরিবেশ করে নবীর ঘর মাদ্রাসা করেছে। এই নবীর ঘর মাদ্রাসা পাথারের টেকের একজন একজন ব্যক্তি হযরত সওদাগর ফকিরের নাতি মোহাম্মদ ইকবাল শাহ পাঁচ হাজার টাকা দান করেছেন। জোরে কোন মারহাবা।
আর জোরে পাঁচ হাজার টাকা জোরে কোন মারহাবা। মাদ্রাসার মধ্যে যত কোরআন শরীফ লাগবে ওই কোরআন শরীফ গুলা উনি দান করবেন। আল্লাহ যেন ওনার দানটা কবুল করে, জোরে কোন আমিন। আরো জোরে কোন আমিন। দানকারীদের মাতা পিতা সুখে রাইখো কবরে, দানকারীদের মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরে। কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়। নবীর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়, নবীর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। আমার পকেটে বেশি টাকা নাই, আমি নগদ আমার পক্ষ থেকে দুই হাজার টাকা আলাউদ্দিন সাবির সাহেবের কাছে দিলাম এই মাদ্রাসার জন্য। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন,
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, জোরে কোন, জবানটা খোলো, আল্লাহু আকবার। অল্প সময় বাবা, আমি কষ্ট দিব না। যেহেতু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের মেহমান, নবীর পাশে শুয়ে আছেন, দুইজন শুয়ে আছেন, একজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আবার কিয়ামতের আগে একজন নবী শুইবেন, কিন্তু উম্মত হইয়া দূরিয়ে আসবেন, উনি আসমানে আছেন, উনি হইল ঈসা আলাইহিস সালাম, উনি ওইখানের মধ্যে শুইবেন। অনুরোধ রইল, যিনি তিনটা কাজ পছন্দ করেছেন এর মধ্যে দুই নম্বর কাজটা হইল নবীর ঘর মাদ্রাসাতে আল্লাহর রাস্তায় দান করা। এই দানটা করলে আপনি অসংখ্য সওয়াব পাইবেন। আবার রবিউল আউয়াল মাস, এমন কোন ব্যক্তি আছেন কি হুজুর আমি পাঁচ হাজার দুই হাজার তিন হাজার মনে যায় ইচ্ছা তাই এমন কোন ব্যক্তি কি আছেন? তাড়াতাড়ি করে আমার কাছে বলেন। গোপীনাথপুর পূর্বপাড়া মোহাম্মদ জামাল ভুইয়া আলাউদ্দিন সাবির সাহেবের মামা এই মাদ্রাসার জন্য বিশ হাজার টাকা জোরে কোন মারহাবা। দানকারীদের মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরের সময় কম তাড়াতাড়ি। কে আছেন আল্লাহর নবীর ঘর মাদ্রাসার মধ্যে দান করবেন? একেবারে অল্প সময় তাড়াতাড়ি করে পাঁচ হাজার তিন হাজার দুই হাজার এক হাজার যে যতটুকু পারেন আল্লাহর নবীর ঘর মাদ্রাসা তাড়াতাড়ি করে দান, খুব তাড়াতাড়ি করেন, সময় একবারে কম। আপনাদের জন্য আমি গুনাহগার আল্লাহর দরবারে দোয়া করে যাব। এই দুনিয়া মুসাফির খানা তোমরা সবাই জানো না, কত মানুষ আইলো গেল কেউ দুনিয়ায় রইল না। আল্লাহুম্মা সাল্লি আলা। মা বোনেরা যারা আছেন প্যান্ডেলে তাড়াতাড়ি পাঠিয়ে দেন মা বোনেরা। মুহাম্মাদ ওয়ালা।
সময় একেবারে অল্প, এই জন্য আপনাদের অনুরোধ করছি খুব তাড়াতাড়ি করেন। আসলে আজান দিলেই আমরা আস্তে আস্তে করে সমাপ্তের পথে যাব। এই জন্য কে আছেন যে আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় স্ব ইচ্ছায়, আর এই মাদ্রাসায় দান করলে সবটা বেশি হবে, এই জন্য এটা নবীর ঘর মাদ্রাসা এক। নাম্বার দুই, মাসটা রবিউল আউয়াল মাস। আমার আগের বক্তা টানমন্ডলী হুজুর বলে গেছেন যে এই মাসে দান করলে সব বেশি হয়। বাবারে, টাকা পয়সা বিল্ডিং বাড়ি সব তো রাইখা যাবেন, কোনটা তো আপনার সাথে যাবে না। সুতরাং আল্লাহর নবীর ঘরে দান করে যান, আল্লাহর আদালতে আপনি সবটা পাবেন, অসংখ্য সব আপনার আমল নামায়। কে আছেন ইচ্ছা করে তাড়াতাড়ি করে বলে, তাড়াতাড়ি করে। জি আল্লাহ জোরে কোন মারহাবা, একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। জোরে কোন মারহাবা, আর একটু জোরে কোন মারহাবা। গোপীনাথপুর পূর্বপাড়া মোহাম্মদ সাজল ভুইয়া দুই হাজার টাকা, সাগর ভুইয়া, মোহাম্মদ সাগর ভুইয়া দুই হাজার টাকা নগদ, জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, দানের সব সোনার মদিনা পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, এই বংশের যত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যেই নিয়তে দান করছে মনের আশা তুমি পুরো করে দাও। দুনিয়ার জমিনে সম্মান কইরো, সম্মান তুমি বাড়াইয়া দিও, আখিরাতে নাজাত করে দিও। জোরে জোরে কোন আমিন। কে আছেন একটু খুব তাড়াতাড়ি করুন, সময় তো একবারে কম, আমি তো সময় দিতে পারবো না, একটু তাড়াতাড়ি করেন, একটু জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন আমিন, একটু জবানটা খুলে কোন আমিন। বাবারে খুব তাড়াতাড়ি করেন, আমি আগে বলছি সময় একবারে কম। মা বাবার কথা স্মরণ কইরা আপনি আজকে লক্ষ লক্ষ টাকার মালিক। মা বাবা কত মানুষ, কত মানুষের মা বাবা, আপনার আমার মা বাবা কবরে শুয়ে রইল। আব্বা আম্মার কথা স্মরণ করে আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় দান করে যান, এই দান কোনো দিন বিফলে যাবে না। কত টাকা কত পয়সা, মাশাআল্লাহ। আমার পাশের গ্রাম চক চন্দ্রপুর, আব্দুল মতিন নাম, বাহিরে থাকে, বিদেশে থাকে, নগদ তিন হাজার টাকা। জোরে বলবেন না মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, দানের সওয়াব সোনার মদিনা পৌঁছে দাও। যে নিয়তে দান করছে মনের আশা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, অল্প সময়ের ভিতরে তোমার বান্দা বান্দিরা কত সুন্দর করে তোমার নবীর ঘর মাদ্রাসায় দান করলো। আল্লাহ এই দান কোনোদিন বিফলে দিও না গো আল্লাহ। দানের সওয়াব
মনিয়ন্দের বাড়ি, মনিয়ন্দের।
আর হাবিব মিয়া মনিয়ন্ত না, আমার জন্য দোয়া চাইছেন, আমার
নয়ামরা মোহাম্মদ জীবন মিয়া এক হাজার টাকা, মারহাবা, আল্লাহ তুমি কবুল করো।
হাবিব মিয়া পাঁচশো দোয়া চাইছেন মনিয়ন্ত।
মনিয়ন্তের মোহাম্মদ হাবিব মিয়া নগদ পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। দানের সওয়াব সোনার মদিনা পৌঁছায়া দাও, বংশের কবর আযাব মাফ করে দাও, যে নিয়তে দান করছে মনের আশা তুমি পুরা করে দাও। জবান খুলে কোন আমিন। কি আছে খুব তাড়াতাড়ি, কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, নবীর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়। আল্লাহ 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 আল্লাহ। সমস্যা নেই। কি নাম? আমার নামে নাম মোহাম্মদ মুখলেস, পূর্বপাড়ার একশত টাকা, মারহাবা জোরে কোন। কেউ টাকা কম দিকে মারহাবা আসতে কইবেন, আরো জোরে কইবেন, জবান খুলে কয় মারহাবা। আরো যারা আছেন খুব তাড়াতাড়ি করেন, জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমার বোনেরা যারা যেখানে আছেন তাড়াতাড়ি করে পাঠিয়ে দেন, আমরা কিছুক্ষণের মধ্যে সমাপ্ত করে দিব। কে আছেন নবীর ঘর মাদ্রাসায় দান করেন বাবা ভাইয়েরা রে, আপনার আমার মা বাবা কত মা মানে কত মুরব্বী আমার।